আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রিয় আপুরা, আপনারা কেমন আছেন? আশা রাখছি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আজকে প্রতিদিনের মতো আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি রান্না করব গরুর গোস্ত দিয়ে সিমের বিচি। এই যে দেখেন, এই যে সিমের বিচি, এগুলা সিম যখন সিমের সিজন ছিল তখন এই বিচিগুলাকে আমরা ওই যে খোসার সাইডে শুকিয়ে নিয়েছিলাম। তাই এগুলো সারা বছর রেখে দেওয়া যায়। তারপর আপনি যখন ইচ্ছা করবে তখন ভিজিয়ে এভাবে রান্না করে খেতে পারবেন। দেখেন এগুলো ভিজানোর পরে একদম কাঁচা হয়ে গেছে, মনে হয়েছে যে একদম গাছ থেকে যে সিমের বিচি ছিলে না, এরকম একদম ফ্রেশ, মানে টাটকা এরকম মনে হয়। তো এটা দিয়ে আজকে আমি রান্না করব গরু গোস্ত দিয়ে। তা আমি এখানে এই যে দেখেন গোস্তগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোর সাথে আমি মশলা মিক্স করব। প্রথমে দিয়ে দেব আমি তেজপাতা, দিয়ে দেব আদা বাটা, তারপরে দিয়ে দেব এই যে রসুন বাটা। আপনার পরিমাণটা আমি এই যে আদা হয়তো হবে এক চা চামচ এবং রসুন দেড় চা চামচ। এবার দিয়ে দেব জিরে বাটা, এই যে পরিমাণ এক চা চামচ। এবং দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দিব এক টেবিল চামচ হলুদের গুঁড়ি, দিয়ে দিবে একটা টেবিল চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো এখন আপুরা আমি আজকে রান্নাটা করব প্রেশার কুকারে, কারণ সময় খুবই কম। ওভাবে যদি আমি রান্নাটা করতে চাই তাহলে সময় প্রয়োজন হয়, সেজন্য আজকে একটু তাড়াতাড়ি রান্না করতেছি যাতে তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা, সেজন্য আমি প্রেশার কুকারে বসাবো। আমি দিয়ে দেবো এখানে তেল।
তেলটা আমার গরম হয়েছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ। আমি পেঁয়াজগুলোকে একটু ভাজা ভাজা করে তারপরে মাংসগুলো দিয়ে দেবো। দেখেন আপুরা, আমার রান্নাঘরের বাহিরে কি সুন্দর জায়গা। এগুলো কিন্তু আসলে সবজি না, এগুলা ওই যে এমনিতে বন ওঠে না, এই যে বনগুলা উঠছে, দেখতে আসলে ভালো লাগে। আমার পাশে আছে পাহাড়, পাহাড়টা এদিক থেকে দেখা যাচ্ছে না। এই যে দেখেন, এটা হচ্ছে পাহাড় আমার পাশে, একদম বিল্ডিং এর সাথে লাগানো এই পাহাড়টা। একদিন চাঁদ উঠে আপনাদেরকে পাহাড়টা দেখাবো। দেখেন, এই যে মাটির ঘর, একটা মাটির ঘর দেখা যায়। এই যে দেখুন আপুরা, আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মাংসগুলা দিয়ে দেব। মাংসগুলো ঢেলে দেব। ভালো করে নেড়ে চেড়ে দেবো মশলার সাথে সবগুলো মাংস।
এখন একটু আমি ঢেকে দেব কষানোর জন্য। দেখেন আপুরা, আজকে আমি কালো জিরার ভর্তা করব। অনেকে অনেক রকম করে কালো জিরার ভর্তা খায়, আমরা কিন্তু এই যে শিলপাটায় বেটে, কাঁচা বেটে, তারপরে আপনার পেঁয়াজ দিয়ে বাগার দিই, এভাবে আমরা অভ্যস্ত খেয়ে আমাদের এভাবেই ভালো লাগে কালো জিরা ভর্তা। তো দেখতে থাকুন আমি কিভাবে কালো জিরা ভর্তাগুলো বানাবো, দেখেন। এখন আমি বেটে নেব। দেখেন আপুরা, আমি কালো জিরাটা বাটতেছি অলরেডি। দেখি মাংসগুলো কি অবস্থা। দেখেন আপুরা, মাংসগুলো কষানো হচ্ছে। মাংসগুলো কষানো হোক। দেখেন আপুরা, মাংসটা কষে গেছে, তেল ছেড়ে দিছে। এই যে দেখেন, এখন আমি জলের পানি দেব। এখন আমি পানি দেব। এখন আমি ঢেকে দেব।
দেখেন আপুরা, আমার মাংসটা ঝোল দেওয়ার পরে কষে প্রায় আধা সিদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে আমি এখন দিয়ে দিব সিমের বিচি। এখন ঢেকে দেব। দেখেন আপুরা, আমার কালো জিরাটা বাটা হয়ে গেছে। এই যে আমি কালো জিরাটা বেটে নিয়েছি এবং পেঁয়াজ কুচি। এই ভর্তাটাতে বেশি পেঁয়াজ কুচি লাগবে। আমি পেঁয়াজটাকে একটু গোল গোল করে স্লাইস করে নিয়েছি। এভাবে দিলে এই যে কালো জিরার সাথে ভালো লাগে দেখতে এবং খেতেও ভালো লাগে। তো তবে কালো জিরার সাথে বেশি পেঁয়াজ যায় আর গুঁড়ি মরিচ যাবে, একটু ঝাল, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে আর কি। তো এতটুকুই, এর বেশি আর কিছু যাবে না। পেঁয়াজ কুচি, মরিচের গুঁড়া, অল্প মরিচের গুঁড়া আর কালো জিরা, এই তিনটা। এখন আমরা চুলা ধরিয়ে দেব। এখানে আমি অলরেডি চুলায় পাইপেন বসে দিছি, চুলাটা ধরিয়ে দিলাম। তো দেখুন আমি কিভাবে কালো জিরাটা ভাজি করি। আমার মাংসগুলা আগে সিমের বিচি দিছি, দেখেন এভাবে সিমের বিচি দিয়ে এভাবে মাংস খেয়ে দেখবেন খুবই মজা, অনেক মজা, কি বলবো, না খেলে বুঝবেন না। এটা আবার ওই যে কাঁচা আছে না ওগুলা না, একদম ওই যে টাটকা যখন সিজনালি পাওয়া যায়, আর শীতকালে যে সিম বাড়ে তখন আমরা অনেক সময় সিমের বিচি কাঁচা পাই না, যেমন ওই যে ছিঁড়ে গাছ থেকে ছিঁড়ে যে সিমের বিচিটা, ওটা দিয়ে রান্না করলে কি হবে, আপনার নরম হয়ে যাবে, বেশি খেতে ভালো লাগবে না। ওটা দিয়ে আপনার যেমন মাছ দিয়ে খেতে ভালো লাগে, চিংড়ি মাছ, যে কোনো মাছের সাথেও ওই কাঁচা বিচিগুলো খেতে বেশি ভালো লাগে। আর শুকানো মানে শুকানোর পরে যে রান্না করা হয় এগুলা, এই যে এগুলা এগুলা দিয়ে আপনারা এইভাবে মাংস, দেশি মুরগির মাংস বলেন, গরুর মাংস বলেন, এগুলা দিয়ে রান্না করে খাবেন, বা বড় মাছের মাথা দিয়ে রান্না করেন না কেন ভালো লাগবে। কিন্তু বেশিরভাগ মাংসটা দিয়ে বেশি যায় এই শুকনা বিচিটা। এটাকে খাইসা বলা হয়, আমাদের দেশীয় ভাষায় বলে খাইসা, কার দেশে কি বলা হয় আমি জানি না। তো এইভাবে রান্না করবেন, খেতে ভালো লাগবে। আমি আবার ঢেকে দেব, তাহলে সিদ্ধ হতে সময় লাগবে। এগুলো সিদ্ধ হতে থাক। এদিকে আমার পাইপেনে যে পানি টেনে গেছে, এখন আমি দিয়ে দিব তেল। এই কালো জিরাতে তেলের পরিমাণটা একটু বেশি লাগে। কালো জিরা খাবেন বেশি বেশি, নিরানব্বইটা রোগের মহা ওষুধ হাদিসে আসছে কালো জিরা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন কালো জিরা খাবেন। অনেকে বলে কালো জিরা শুধু যখন ভেবি হয় তখন নাকি গ্রামের মানুষ খাওয়ায়, কিন্তু তখনও খাবেন, সব সময় খাবেন কালো জিরা, আপনার শরীরের জন্য অনেক উপকার কালো জিরা। তা আমি তো প্রায় মাঝে মাঝে খাই কালো জিরাটা, আপনারা খাবেন, ভালো লাগবে। কালো জিরাটা সাধারণত তিতা হয়, কিন্তু গ্রামের অনেক মা চাষিরা বলে, আমাদের মা চাষিরা বলতো কালো জিরা অনেকের হাতে তিতা হয় না, তা আমার হাতে ওরকম তিতা না, এই আর কি। কালো জিরাটা খাবেন, তিতা জিনিসে এমনি বেশি ভিটামিন থাকে, যেমন তিত করলা খাবেন, আশা করি ভালো লাগবে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। বেশি জাল দেওয়া যাবে না এই কালো জিরাতে, বেশি জাল দেওয়া যায় না, খুবই অল্প আঁচে রান্না করতে হয় যাতে নিচে না লেগে যায়।
লা ইলাহা ইল্লাল্লাহু।
নিচে লেগে গেলে, পুড়ে গেলে তখন খেতে তিতো লাগবে, ভালো লাগবে না। এটা বেশি সময় লাগে না, জাস্ট আপনি পেঁয়াজটাকে একটু নরম করে তারপরে এই যে কালো জিরাটা দিয়ে অল্প আঁচে একটু দু চার মিনিট এরকমই রান্না করে নিলেই হয়ে যাবে। তা দেখেন আপুরা, আমি একটু সামান্য মরিচের গুঁড়ি দিয়ে নিচ্ছি এটার সাথে।
সামান্য এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। দেখেন বৃষ্টি আসছে, কি সুন্দর বৃষ্টি হচ্ছে। দেখুন এখন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি কালো জিরাটা দিয়ে দেব। এই যে কালো জিরাটা দিয়ে এখন এগুলো ভালো করে নেড়ে চেড়ে নেব। জাস্ট কালো জিরার কাঁচা গন্ধটা যাওয়া অবধি ভাজবেন। এই দুই মিনিট চার মিনিট দুই চার মিনিটের মতো ভেজে নিলে হয়ে যাবে। ওগুলো বেশি জাল দেওয়া যাবে না, এবার নিচে ধরে গেলে এগুলো তিতো হয়ে যাবে, খেতে আর ভালো লাগবে না। এগুলো সবসময় গরম ভাত দিয়ে খাওয়ার চেষ্টা করবেন। এই কালো জিরে ভর্তা গরম ভাতের সাথে বেশি যায় এবং খেতেও ভালো লাগে। মুখে রুচি আসে কালো জিরা দিয়ে ভাত খেলে, মুখে রুচি চলে আসবে। তো আমি একটু ঢেকে দেব। মাংসগুলো হচ্ছে, আর এই কালো জিরাগুলো দেখেন, এই যে হয়ে গেছে। এখন তেল ছেড়ে দিচ্ছে, দেখেন তেল ছেড়ে দিচ্ছে হয়ে। খেতে খুবই ভালো লাগে, আমার থেকে তো অনেক ভালো লাগে। তো খেয়ে দেখবেন কেমন লাগে বানিয়ে বাসায়। এভাবে দেখেন সব পেঁয়াজ, এটা বেশি পেঁয়াজ, পেঁয়াজ তেল এই দুটো জিনিস বেশি যায় কালো জিরার সাথে। এবার ভাজি করে খাবেন। পেঁয়াজ যত বেশি দিবেন তত স্বাদ বেশি এবং তেতো কম লাগবে, তেতো লাগবে না।
দেখেন আপুরা, আমার কালোজিরা ভাজি পারফেক্ট হয়ে গেছে। দেখেন অনেক সুন্দর হয়েছে, এবার ভেজে খাবেন। তো দেখেন আপুরা, আমার মাংসটা হয়ে গেছে, গরু মাংসটা সিমের বিচি দিয়ে। দেখেন কত সুন্দর লোভনীয় হয়েছে এবং কালো জিরা ভাজিটাও দেখেন আপু অনেক সুন্দর হয়েছে। আমার মাংসটা এভাবে রান্না করে খাবেন, নিশ্চয় ভালো লাগবে। আজকে আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।